বিকালবেলায় চা বসিয়ে দিয়ে এই নাস্তাটা রেডি করবেন। চা হওয়ার আগে আপনার নাস্তাটা রেডি হয়ে যাবে। আর বাসায় কেউ আসলে ঝটপট এই নাস্তাটা রেডি করে দিতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমা সংসার। আপনাদের সবাইকে স্বাগতম। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। বিকালবেলার ঝটপট একটা নাস্তার রেসিপি নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়ে গেছি। তো এখন এই নাস্তাটা বানানোর জন্য প্রথমে এখানে কিছু পানি দিয়ে নিলাম। পানিটা গরম করে নিতে হবে, একদম ফুটন্ত গরম করে নিতে হবে। তো প্রথমে লবণ দিয়ে নিলাম। লবণটা দিয়ে তারপর পানিটা ঢেকে দিব। বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এখানে বলকটা চলে এসেছে। এখানে এখন ময়দাগুলো দিয়ে দিতে হবে। ময়দাগুলো দিয়ে একটা শক্ত আকারের ডো তৈরি করে নিতে হবে। সাধারণত আমরা যেভাবে রুটিগুলো খাই এরকম করেই ডোটা রেডি করতে হবে। তার আগে আমি একটু পানি তেল দিয়ে নিলাম। ময়দাটা দেওয়ার আগে একটু তেল দিয়ে নিলাম, তাহলে একদম সফট হবে এই রেসিপিটা। এখন এখানে আমি ময়দাটা দিয়ে দিব। ময়দাটা দিয়ে ডোটা রেডি করে নিব। ডোটা আমার রেডি। এইভাবে আমি ডোটা করে নিচ্ছি। আর এই ডোটা একটু ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। হাত দিয়ে যেন ধরা যায় এরকম ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে দেখেন এই যে আমি হাত দিয়ে মথে নিছি, একদম সফট একটা ডো হয়েছে। এভাবে হাত দিয়ে ভালো মতো মথে নিতে হবে কিছুক্ষণ। মথে নেওয়ার পর আমি এই যে লেচিগুলো কেটে নিচ্ছি, এতটুক করে লেচিগুলো কেটে কেটে আমি রেসিপিটা তৈরি করব। সেই জন্য লেচিগুলো আমি এতটুকু এতটুকু করে কেটে নিচ্ছি। লেচিগুলো কেটে সাথে সাথেই কিন্তু রুটি বানিয়ে নিতে হবে। আর এই রেসিপিটা কিন্তু খুব দ্রুত হয়ে যায়। বলছি তো বিকালবেলা চা বসিয়ে দিয়ে রেসিপিটা তৈরি করবেন, আপনারা দেখবেন যে চা হওয়ার আগেই রেসিপিটা রেডি। তো কথা বলতে বলতে রুটিও কিন্তু আমি বানিয়ে নিছি। আর সবাই তো জানেন রুটিগুলো কীভাবে বানাতে হয়। আমি এখানে একদম পাতলা করে রুটিগুলো বানিয়ে নিছি। আপনারা চাইলে একটু মোটা করেও করতে পারবেন, তবে আমার কাছে এই রেসিপিটা পাতলা রুটি দিয়ে হলে ভালো হয়। আর এই রেসিপিতে ভিতরের পুরটাও কিন্তু রেডি করছি আমি। আর পুরটা রেডি করা আপনাদের সাথে শেয়ার করি নাই। এই ভিতরের পুরটা আমি কিভাবে রেডি করছি সেটা যদি দেখতে চান তাহলে আমার আগের ভিডিওতে চলে যাবেন। এখানে কিন্তু কোনো রকমের তেল অ্যাড করি নাই। দেখেন এই যে তেল ছাড়াই রুটিটা প্রথমে দিয়ে নিচ্ছি। রুটিটা এপিট ওপিট করে উল্টিয়ে একটু ভাজি করে নিলাম। এখন এখানে একটু হালকা তেল দিয়ে দিব। বেশি তেল দেওয়া যাবে না, তাহলে কিন্তু রুটিটা বেশি ভালো হবে না। হালকা একটু তেল দিয়ে এইভাবে মেস্ট করে নেবেন, দেখবেন যে সুন্দর হবে। আর একটু সাদা সাদা করে ভাজতে হবে, আর হালকা একটু একটু যেন লাল থাকে এরকম করে ভাজতে হবে, একদম পুড়ে ফেলা যাবে না।
এই রেসিপিতে আমি আলুর ঝুরি ভাজি অ্যাড করব। তবে এই আলুর ঝুরি ভাজিটা আমি কিভাবে বানিয়েছি আমার আগের ভিডিও ছাড়া হয়েছে আলুর ঝুরি ভাজি, সেটাতে আপনারা যে দেখে আসতে পারেন। একদম কিন্তু সহজ আলুর ঝুরি ভাজিটা করা। আর সবাই জানেন যে আলুর ঝুরিটা কিভাবে ভাজতে হয়, আর যদি কেউ না জানেন তাহলে আমার আগের ভিডিওতে চলে যাবেন। তো দেখেন প্রথম যে রুটিটা যে প্রসেসিংয়ে ভাজি করছিলাম সেই প্রসেসিংয়ে কিন্তু দ্বিতীয় রুটিটাও দিয়ে দিছি। সবগুলো রুটি কিন্তু আমি এইভাবে সেঁকে নিব। প্রথম অবস্থায় কোনো রকমের তেল দেওয়া যাবে না, এই পিঠো পিঠ করে সেঁকে তারপর তেল দিতে হবে। তো দেখেন এই যে আমি আবার ফির এই প্রসেসিংয়ে আবার তেলটা দিয়ে নিলাম। অল্প অল্প তেল দিতে হবে, বেশি তেল দিতে যাবেন না। তেলটা খাওয়া কিন্তু গর্বের বিষয় না, তেল যত কম খাবেন ততই কিন্তু ভালো। একদম দেখেন কী রকম সফট হয়েছে, একদম সফট হয়েছে রুটিগুলা। এখন আমি এপিট ওপিট করে দুই পিঠে কিন্তু ভাজি করে নিছি। এখন এই রুটিগুলা উঠিয়ে নিব, সবগুলো আমি এইভাবে ভাজি করে নেব। আর এই আলুর ঝুরি ভাজিটা আপনারা চাইলে মুড়ি মাখা দাও খেতে পারেন, বা এই যে এরকমভাবে প্রসেসিংও করে খেতে পারেন। হঠাৎ করে মেহমান আসলে সাথে সাথে এইভাবে বানিয়ে দিতে পারেন। আলুর ঝুরি ভাজি দিয়ে এরকম করে একটা রেসিপি খুব কিন্তু মজা লাগে, আর যে খাবে হে ফ্যান্ট হয়ে যাবে আপনার, আর বারবারই খেতে মন চাবে এবং কি এই রেসিপির মূল রহস্য জানতে চাবে যে কিভাবে আপনি তৈরি করছেন। এই তো দেখেন সবগুলা কিন্তু রেডি, আর আমি এইভাবে রেডি করে নিলাম। একদম মুসমুসে হয়েছে ভিতরের পুরটা, আর আলু ভাজি আলু ভাজিটা আলুর ঝুরি ভাজিটা একদম মুসমুসে করা হয়েছে। এখানে কিন্তু একদম চানাচুরের মতো এই ঝুরি ভাজিটা লাগবে, আর সাথে কিছু বাদামও দিয়ে নিছি। আর উপরের যে বাটি রেসিপিটা দেখতে পারতেছেন, এই রেসিপিটাও আমার সারা আছে, আপনারা চাইলে কিন্তু দেখে আসতে পারেন, সমস্যা নাই। তো সবগুলো আমি এইভাবে বানিয়ে নিলাম, আর দেখতেও কিন্তু সুন্দর হয়েছে, অবশ্য খেতেও সুন্দর লাগবে। একদম সফট করে রুটিগুলো বানিয়ে নেবেন, একটু তেল অ্যাড করলে দেখবেন একদম সফট হয়ে যাবে আপনার রুটিগুলা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। কমেন্টের মাধ্যমে জানাবেন যে আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগছে। এই বাটির রেসিপিটা আপনারা দেখে আসতে পারেন। একদম সহজ সহজভাবে আমি রেসিপিগুলো করে দেখাই যাতে আপনারা সহজে বানাতে পারেন বাসায়, আর বাচ্চাদের যেন খুশি করে দিতে পারেন এরকম করে রেসিপি বানিয়ে বানিয়ে। সবাই খেতে পছন্দ করবে এই রেসিপিটা, আপনিও একবার ট্রাই করে সবাইকে খাওয়িয়ে দেখতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।